লোহাগড়া উপজেলা নির্বাচন অফিসের কর্মকর্তা ও কর্মচারীদের মানববন্ধন ও কর্মবিরতি অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। জাতীয় পরিচয়পত্র এনআইডি নির্বাচন কমিশনের অধীন বহাল রাখার দাবিতে লোহাগড়ায় এই মানববন্ধন ও কর্মবিরতি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটায় উপজেলা নির্বাচন অফিসের সামনে এ মানববন্ধন ও কর্মবিরতি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শওকত আলী, উপজেলা সহকারী নির্বাচন officer Pritam Das, data entry operator Manik Biswas, Sultana Khanam. এ সময় বক্তারা বলেন, নির্বাচন অফিস থেকে এনআইডি কার্ড ও তথ্য অন্য দপ্তরে হস্তান্তর করলে জনসাধারণের ভোগান্তি বাড়ে। আমরা প্রশিক্ষিত কর্মকর্তা ও কর্মচারী দ্বারা সঠিক নিয়মে জনগণের সেবা দিয়ে আসছি, তাই আমরা জাতীয় পরিচয়পত্র নির্বাচন কমিশনে বহাল রাখার দাবি জানাচ্ছি। সারা দেশের ন্যায় স্ট্যান্ড ফর এনআইডির ব্যানারে বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত এ কর্মসূচি পালন করছি। এতে করে সকল প্রকার সেবা বন্ধ ছিল। তারা আরও বলেন, আমাদের দাবি মেনে না নিলে এ কর্মসূচি অব্যাহত থাকবে।
বাংলাদেশ নির্বাচন কমিশন যে জাতীয় পত্র সেবা দিয়ে যাচ্ছিল জনগণকে, সেই জাতীয় পরিচয়পত্র আমাদের কাছ থেকে নিয়ে অন্য একটি আলাদা কর্তৃপক্ষ তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আমরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আর সেই উদ্দেশ্যে আমাদের এই মানববন্ধন আজকে এগারোটা থেকে একটা পর্যন্ত আমরা এই কর্মসূচি পালন করতে।
এইটা কোন মন্ত্রণালয় বা কোন কোন
এটা আইসিটি মন্ত্রণালয় থেকে
প্রদান করার পায়তারা চলছে
হ্যাঁ, ওদের ওদের ওখানে নেওয়ার পায়তারা চলছে আর কি। ঠিক আছে,
আগে থেকে আগে তো গোটা মানে আপনাদের এখান থেকে হয়ে হয়ে থাকতো, তাই না? নির্বাচন কমিশনের মান।
হ্যাঁ, সব কার্যক্রম যাবত আমরাই করে আসতেছি, সফলভাবেই করছি।
সফলভাবে। হ্যাঁ,
এই সিদ্ধান্ত নতুন মানে
এটা নতুন না, এটা গত সরকার আমলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নেওয়ার চেষ্টা করছিল এবং
একটা আইনও তৈরি করা হয়েছিল, সেই
ফ্যাসিস্ট সরকার ফ্যাসিস্ট
আইনও তৈরি করা হয়েছিল।
আইনটা নতুন এই এই যে বর্তমান কি বলে
সরকার চেষ্টা করতেছিল, সেটাই চলমান রাখার চেষ্টা চলছে নাকি?
নতুন সরকার আসার পরে।
নতুন সরকার আসার ফলে সেই আইনটা বাতিল করা হয়েছে। বাতিল করে আবার তারা একটা স্বাধীন কর্তৃপক্ষের কাছে এটা নিতে যাচ্ছে এবং সরকারের আমরা প্রতিবাদ জানিয়েছি, ইলেকশন কমিশন থেকে তাদেরকে চিঠিও দেওয়া হয়েছে, তারা কোনো কথা <clears throat> আমাদের কোনো কথাই কর্ণপাত করে না।
এ- এতে করে কি সাধারণ জনগণের কোনো হত- ক্ষতি হওয়ার আশঙ্কা আছে কিনা এবং আপনাদের কি ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে?
অবশ্যই এটা একটা জনগণের তো ক্ষতি হবে, জনগণ সঠিক সেবা পাবে না। আর এখানে আমাদের যে জনবল আমরা যেভাবে প্রশিক্ষিত করেছি, যেভাবে সেট আপ তৈরি করা হয়েছে, অন্য একটা কর্তৃপক্ষের কাছে গেলে যেই নতুন সেট আপ তৈরি করতে যে সময় লাগবে এবং বিশৃঙ্খল মানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা আছে এবং তথ্যর তথ্য নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা খুব বেশি।
আর তথ্য পাচারের সম্ভাবনা আছে।
এখন যদি আপনারা এটা যে চেঞ্জ হয়ে যায় তাহলে কি যে আগামী আমরা জেনেছি যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, সেখানে কি ক্ষতিগ্রস্ত হবে কিনা?
আর নির্বাচনে তো ক্ষতিগ্রস্ত হবেই, কারণ এনআইডির সাথে শুধু শুধু তো এনআইডি, এনআইডির আলাদা কোনো ডাটাবেস কিন্তু আমাদের নেই। আমাদের ডাটাবেসটা মূলত ভোটার তালিকার ডাটাবেস।
ভোটার তালিকা।
হ্যাঁ, আমরা এনআইডি পাই হচ্ছে ভোটার তালিকার বাই প্রোডাক্ট হিসেবে। প্রথমে ভোটার তালিকা তৈরি করি, তারপর সেখান থেকে ভোটারদের তথ্য নিয়ে আমরা এনআইডি তৈরি করি।
Imam Hasan, E television.